Tungipara উপজেলার পাটগাতি বাস স্ট্যান্ড এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে একটি অভিযানে নেতৃত্ব দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল হক। অভিযানে উপস্থিত ছিলেন পৌরসভা নির্বাহী ও সচিব জহুরুল ইসলাম এবং পৌরসভার অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহ আইন শৃঙ্খলা বাহিনীর একটি টিম। দুপুর 12টায় পাটগাতি বাস স্ট্যান্ড এলাকায় শুরু হওয়া এই অভিযানে প্রায় 50টি দোকান উচ্ছেদ করা হয় এবং ফুটপাত পুনরায় দখলমুক্ত করা হয়। ফুটপাতের দখল উচ্ছেদের ফলে যাত্রীদের চলাচলের সুবিধা হবে এবং স্ট্যান্ডের চারপাশে যানজট কমবে বলে আশা করা হচ্ছে। tungipara উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক বলেন, এটি আমাদের একটি ধারাবাহিক উচ্ছেদ অভিযান। ফুটপাত দখলমুক্ত করার মাধ্যমে জনগণের চলাচল সুবিধা হবে, পাশাপাশি রাস্তার পাশে অবৈধ দোকানপাট স্থাপন এবং ফুটপাত দখল করা কখনোই আইনসঙ্গত নয়। আমরা নিয়মিত এই ধরনের অভিযান চালিয়ে যাব। অভিযান চলাকালে স্থায়ী দোকানগুলোর বাড়তি মালামাল সরিয়ে ফুটপাত দখলমুক্ত করা হয়েছে। দোকান মালিকদের জানানো হয়েছে যে ফুটপাত ব্যবহার করা আইনত অনুমোদিত নয় এবং তারা যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকেন সে বিষয়ে সতর্ক করা হয়েছে। এদিকে পৌরসভা নির্বাহী ও সচিব জহুরুল ইসলাম বলেন, এ অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারা জানান, ফুটপাত দখলমুক্ত করা এবং পৌরসভা এলাকার সৌন্দর্য বৃদ্ধি করা আমাদের লক্ষ্য। এজন্য আমরা সবসময় স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করছি। ফুটপাত দখলমুক্ত করার এই উদ্যোগের ফলে পাটগাতি বাস স্ট্যান্ড এলাকাটি আরও পরিষ্কার এবং সুশৃঙ্খল হয়ে উঠেছে। যাত্রীদের চলাচলের সুবিধা এবং যানজট কমানোর জন্য এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে উপজেলা প্রশাসন এবং পৌরসভা কর্তৃপক্ষ এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে জানানো হয়েছে। এছাড়া স্থানীয় ব্যবসায়ী এবং দোকান মালিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে যাতে তারা রাস্তার পাশাপাশি ফুটপাত দখল না করে ব্যবসা পরিচালনা করেন এবং আইন নিয়মাবলী মেনে চলেন।
এই সরে দাঁড়াও, এই তুমি সরে দাঁড়াও।
71 er bani Desk report.